দেখো লোটে মাছটা কি দারুণ লাগছে দেখতে, সব গোটা গোটাই আছে, অসাধারণ লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এরকম লোটে মাছ থাকলে আর কিছুই লাগবে না। তো চলো এটা এরকম কি করে বানালাম সেটা দেখাবো তোমাদেরকে। চলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমিও ভালো আছি। তাই দেখো লোটে মাছ ভালো করে ধুয়ে নিয়েছি কেটে। তা এবার লোটে মাছ তো আমরা সবসময় মশলা দিয়ে মেখেই রান্না করি, আজকে অন্যরকমভাবে রান্না করবো, তোমাদেরকে দেখাবো। চলো। আর এখানে নিয়ে নিয়েছি কি বলো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। তো চলো কড়াইতে আমি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জিরে ফোড়ন। এই জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ওখানে আমি এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটু লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, লাল লাল ভাজাও হয়ে যাবে। এখানে দেখো একটু লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো টমেটো কুচি। দেবো টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা, এবার দেবো রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে অনেকটাই। আর এবার দিয়ে দেবো কি বলতো, স্বাদ মতন লবণ। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে গুঁড়ো। এবার দিয়ে দেব লঙ্কা বাটা, পরিমাণ মতন দেবো, যে যেরকমই ঝাল পছন্দ করে, ঠিক আছে। তারপরে এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে আরেকটু কষিয়ে নেব, এরকম নাড়াচাড়া দিয়ে ভালো করে মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। দেখো মশলাটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। তো চলো এবার এখানে মাছটা দিয়ে দেবো। দেখো লোটে মাছটা এরকম মোটা মোটাই লোটে মাছ হলে বেশি ভালো লাগে, সরুটা কিন্তু অতটা ভালো লাগে না। তা চলো এখন দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো আস্তে আস্তে, নালে মাছটা ভেঙে যাবে।
মশলাটা ভালো করে মাছের মধ্যে মিশিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া দিয়ে। আর খুব বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। তো চলো, এখানে লোটে মাছ থেকে তো অল্প জল বেরোয়, তাও আমি একটু অল্প করে জল দেব, গরম জল। এই অল্প করে গরম জল দেব, দিয়ে আর ঢাকা দিয়ে দেব। আর একটু আস্তে আস্তে করে একটু নাড়া দিতে হবে, নালে কিন্তু মাছটা ভেঙে যাবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখো কালারটা তো দারুণ আসছে। দেখো লোটে মাছটা অনেকটাই হয়ে এসছে, কি সুন্দর গোটা গোটা আছে দেখো, একটুও ভাঙেনি। ওভাবে রান্না করলে লোটে মাছটা এরকম গোটা গোটাই থাকে, ভাঙে না। আর একটু আস্তে আস্তে নাড়া দিতে হয়। দেখো অসাধারণ লাগছে দেখতে। এখন এখানে আমি দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছি। এবার দেবো ধনে পাতা কুচি। দেখো দেখতে তো দারুণ লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। দেখো লোটে মাছটা পুরো রেডি, পুরো কমপ্লিট হয়ে গেছে রান্না। দেখো দেখতে দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। দেখো অসাধারণ। চলো টাটা, বাই।